হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি বেশ অনেক সকাল সকাল, আর এখন কিন্তু ছাদের ওয়েদারটা রয়েছে দারুণ। তো এসেই এই যে প্রথমে একটু জল দিয়ে নেব। একদিন বৃষ্টি হয়নি, তাতেই কিন্তু কিছু কিছু গাছ দেখলাম ঝিমোচ্ছে। তো আজকে রয়েছে বীজ বপন, আর এদিকে কিছু বেডের জায়গা আমি খালি করে জায়গাগুলোকে ফাঁকা করে দিলাম, শীতের কিছু সবজি বসাবো বলে। তো সেই গাছগুলো রিপোর্ট করে দিয়েছি, চলুন দেখাবো সেগুলো কোন গাছগুলো উঠিয়ে রিপোর্ট করলাম। আর আমার বোনেরা কয়েকটা গাছ দেখতে চেয়েছো, সেই গাছগুলোকেও একবার দেখিয়ে দেবো, তো চলো।
আর আজকে কিন্তু আমি এসেছি বেশ অনেক সকাল সকাল। এই যে ফুলগুলো সবে ফুটতে শুরু করেছে, এখনও ফোটেনি। এইগুলো তো একদমই ফোটেনি, এগুলো মোটামুটি ওই সাড়ে আটটা বাজলে ফুটে যাবে। তো আজকে ছেলেদের স্কুল নেই, তাই ওদের যে সময়টা আমি রেডি করাই সেই সময়টা আজকে চলে এসেছি বাগানে। আর এই সময় কিন্তু বাগানে আসতে দারুণ লাগে, কি দারুণ লাগছে দেখুন, এই যে আধো ফোটা ফুলগুলো দারুণ লাগছে কিন্তু। আর এদিকে বৃষ্টির জ্বালায় পাগল হয়ে যাচ্ছি, আবার একদিন বৃষ্টি না হলেই এই যে গাছগুলো একেবারে ঝিমিয়ে পড়ছে। তো এসেই এই যে একটু জল দিয়ে নিলাম যেই গাছগুলোতে জলের দরকার। আর এখানটা দেখুন কি অপূর্ব লাগছে। এই যে খুব সকাল সকাল যদি বাগানে আসা যায় তাহলে ঘুরলেও কিন্তু এদের দিকে তাকিয়ে থাকলে মনটা মনে হয় ভালো হয়ে যায়, আর তখন আর মনে হয় না বাগান থেকে নামি। আর যদি এই রোদ্রে আসি, মানে আমার তো আসতে একটু দেরি হয়ে যায়, তখন কিন্তু একেবারে হয়ে যায় পালাই পালাই অবস্থা, <laughs> মানে এত গরম লাগে। আমার এক বন্ধু মনে হয় এই যে এই গাছটার কথাই বলছো, হলুদ ফুলের কি গাছ, তো এটা তো কি গাছ আমিও জানি না, আমি একদিন জিজ্ঞাসাও করেছিলাম, আমার এক দিদিভাই বলেও ছিলে কি গাছ, কিন্তু মনে হচ্ছে আমি ভুলে গেছি, মানে নামটা মনেই করতে পারছি না, আমাকে কমেন্টে ফিরে গিয়ে দেখতে হবে। আর যদি দিদি ভাই দেখে থাকো তাহলে আজকে প্লিজ আর একবার শেয়ার করে দিও যে এটা কি গাছ, তাহলে কালকে আমি আবার বলে দেব। আর এই গাছটা কিন্তু আমার লাগানো নয়, এমনিতেই হয়েছিল। এই যে টবের মধ্যে একটা ছোট্ট গাছ হয়েছিল, তো ছোটোবেলাতে ফেলা হয়নি, আর বড় হয়ে এত বড় হয়ে গেছে। আর এই যে এখন দেখছি একটু একটু ফুলও দিচ্ছে। গাছটা দেখতে যেহেতু সুন্দর, তো আমি রেখে দিয়েছি, থাক কয়েকদিন পরেই ফেলবো। এখানেও ফুলগুলো এই যে সবে ফোটা শুরু হয়েছে, আর এই আধো ফোটা ফুলগুলো কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে চোখের সামনে এরা কিন্তু এই যে আস্তে আস্তে পাপড়ি মেলছে। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো ফুটেও গেল, এই দেখুন।
তো আজকে আমি বসাবো শশার বীজ। আর এই যে শশার বীজ নিয়ে এসেছি, এই তো একদমই রয়েছে ছটা বীজ মাত্র, দশ টাকা নিয়েছে। এমনিতে তো অনেকই দেয় ছটা, এই বীজের কিন্তু কোয়ালিটিটা একটু ভালো বলে মনে হয়, একটু কমই দিয়েছে।
তো এই ক্যারেটটার মধ্যে কিন্তু আমি কিছুদিন আগে শশা বসিয়েছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম। তো শশা গাছগুলো দেখলাম ওঠেনি, হয়তো বীজটা ঠিক নেই, অনেক দিন আসলে বাইরে ছিল। আর এইখানে রয়েছে মাত্র ছটা বীজ, তো আমি দুটো দিলাম। দুটো গাছই যদি এই ক্যারেটের মধ্যে হয় তাহলেই কিন্তু যথেষ্ট। তো এই বীজগুলো কিন্তু খুবই ভালো, যে নার্সারি থেকে আমি আনি, যাই আনে তাই কিন্তু ফল ধরে। আর এখানে আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফুল দুটো ফোটা দেখলাম, <laughs> কারণ এত তাড়াতাড়ি ফুলগুলো দেখলাম ফুটে যাচ্ছে, তো আমি ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের বেশ ফোটাটা দেখি। তো দেখুন চোখের সামনে একটু সময়ের মধ্যে কি সুন্দর ফুটে গেল। আর সকাল সকাল এসেছি বলে এটা উপভোগ করা গেল।
আর আমার এক বোন এই যে ন্যাশপাতি গাছ দেখতে চেয়েছিলে, এই দেখো গাছটার এদিকে একটা ডাল এই যে বেরিয়েছে, রয়েছে একটা দশ ইঞ্চি টবে, আর এই যে এদিকে আর একটা ডাল বেরিয়েছে। ন্যাশপাতি এখনও পাইনি। এই যে এখান দিয়ে এগুলো ফুল না কি আসছে কে জানে, বুঝতে পারছি না। গাছটার বয়স হবে ওই দু আড়াই বছর, দু আড়াই বছরই হবে। তো এই যে জায়গাও নেই, এত অল্প জায়গার মধ্যে এত গাছ, আসলে কেউই ঠিকঠাক জায়গা পাচ্ছে না। আর অন্তিম তো নেশার মতো গাছ কেনে, একটা শুধু আর কিনতে পারলেই হলো, তারা কোথায় থাকবে, কতখানি জায়গা পাবে সেসব তো কিছুই দেখছে না। গাছ ওপরেও ফলের প্রচুর হয়ে গেছে, নিচেও প্রচুর ফলের গাছ হয়ে গেছে। আর এইদিকে এই যে এখানে গত বছর কিন্তু আমি খুব ভালো আপেল পেয়েছিলাম। এই বছর জানি না কেন ফুলগুলো কিন্তু ফলে আর পরিণত হলো না, এবারে আপেলটা পাইনি। গত বছরে এই গাছটাতেও পেয়েছিলাম প্রচুর ডালিম, আর এটা হচ্ছে দেশি ডালিম। এবারে ওই যে দু একটা ধরেছে, আর গত বছর ছিল হনুমানের উৎপাত, হনুমানেই খেয়ে গেছিল, আর এবারে হনুমানের উৎপাতটা কম আছে, এবারে দেখুন আসেনি। এই দিকেও একটা গাছে ওই যে বেদানা ধরেছে, এইটা হচ্ছে হাইব্রিড জাতের যে বেদানাগুলো হয় ওই বেদানা, এটাও খেতে খুব সুন্দর। এটা থেকে প্রত্যেক বছরই অনেকটা করেই বেদানা পাই, এবারেই একটু কিন্তু কম এসেছে। আর এই সবেদা গাছটা কিন্তু বয়স হয়ে গেছে বেশ অনেক দিনই, এই বছর প্রথম এই যে সবেদা ধরেছে, এর আগে কিন্তু সবেদা ধরেনি। ভেবেছিলাম গাছটা ফেলেই দেব, এবারে তো এক ঠিক করেছিলাম ফেলেই দেব, অনেক দিন হয়ে গেছে সবেদা দিচ্ছে না, তো ও মনে হয় শুনতে পেয়েছে আর সবেদা দিতে শুরু করেছে। এই যে এখানেও একটা দিয়েছে।
তাহলে আশা করছি ভবিষ্যতে এখানে সবেদা আমরা অনেকটাই পাবো। আর গাছটা আসলে ম্যাচিওর না হলে ফল কিন্তু ভালো দেয় না, তো গাছটা মনে হচ্ছে ফল দেওয়ার মতো ম্যাচিওর হয়ে গেছে। কত যে ফলের গাছ কেনে, এই যে এখানে একটা রয়েছে, এটা মনে হচ্ছে জামরুল গাছ, গাছটার তো একেবারেই যত্ন নেই। আর এটা হচ্ছে আতা গাছ, ফুল তো প্রত্যেক বছরই আসছে দেখছি, এই যে এবারেও এসেছে। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছি ফুল, কিন্তু আতা এখন পর্যন্ত পাইনি। তবে ফলের গাছগুলো কিন্তু ঠিকঠাক কেয়ার করলে হয়, কারণ এই যে ছোট্ট টবের মধ্যে যদি এত সুন্দর সবেদা হয়, এই গাছটা যদি একটা বড় ড্রামে শিফট করে দেওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে ভবিষ্যতে খুব ভালো সবেদা পাওয়া যাবে। তো আপনাদের যাদের হাতে সময় আছে আর নিচে যাদের জায়গা নেই, ছাদ বাগানেই তারা অল্প অল্প ফলের গাছ কিন্তু করতে পারেন, কিছু ফল তো পাওয়া যায়। আমরা তো ঠিকঠাক সময় দিতে পারি না, তাতেও কিন্তু কিছুটা ফল আমরা পাই। এই যে এগুলো তো এর আগেও দেখিয়েছি আপনাদের, এই যে বাতাবি পেয়েছি, ওই যে ওদিকে বেশ কিছু লেবু ধরছে। আর লেবু জাতীয় জিনিস কিন্তু খুব খুব বেশি কেয়ার না করলেও কিছুটা পাওয়া যায়। আম তো প্রত্যেক বছরই টুকিটাকি পাই, তারপর পেয়ারা পাওয়া যায়। তো এই সব গাছগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। বেদানাটাও কিন্তু খুব অল্প কেয়ারেই খুব ভালো পাওয়া যায়। এবারে আমি কম পেয়েছি, কিন্তু প্রচুর বেদানা আমি পাই। তো বাগান মানেই হচ্ছে ফল, ফুল আর সবজি। তো তিনটেই যদি একটু একটু করে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আর সবজি তো করতে পারেন আপনারা খুবই সহজে, সেটা সবজি করা হচ্ছে সব থেকে সোজা। আমি তো বলবো ফুল ফলের থেকেও সবজি করা আরও সোজা। তো সবজি ফুল ফলের সাথে একটুখানি অবশ্যই রাখবেন। আজকের ভিডিওটা আমার একটু অন্ধকার অন্ধকার আসছে, আজকে কিন্তু ওয়েদারটাই এরকম একদম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, তো ভিডিওটাও আমার অন্ধকার অন্ধকারই আসছে। আর এদিকে বাদাম গাছগুলো দেখুন কি চেহারা হয়েছে, নিচে যে কি বাদাম হয়েছে জানি না, কিন্তু গাছ হয়েছে দারুণ। এবার এইদিকে দেখুন এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আর যারা দেখেন তারা তো জানেন এখানে কি ছিল। এখানে কিন্তু ছিল আমার ওই যে আনারস গাছগুলো। তো আনারস গাছ আসলে অনেক সময় তো দু তিন বছর পরও আনারস ধরে। আর ওই পাতাগুলো থাকার কারণে এদিকে লঙ্কা তোলাটা আমার খুব প্রবলেম হচ্ছিলো, এদিকে লঙ্কাগুলো তুলতেই পারছিলাম না। আর আনারসে থাকে তো ভীষণ কাটা। তো আনারসগুলো সেদিন যে গ্রো ব্যাগগুলো আপনাদের দেখিয়েছিলাম, ওই যে আমার যে বাগানের কাজ করে দিল ওই দাদাকে দিয়েই সব গাছগুলো আবার রিপোর্ট করিয়ে দিয়েছি এই যে এই গ্রো ব্যাগগুলোতে।
একটা আনারসের জন্য কিন্তু এই দশ ইঞ্চি গ্রো ব্যাগগুলো খুব সুন্দর, মানে বেশ বড়। এর থেকে ছোট ব্যাগেও কিন্তু আমার এর আগে আনারস হয়েছে। তো এই দেখুন এখানে বেশ সুন্দর রিপোর্ট হয়ে গেছে। দেখা যাক এগুলো ভবিষ্যতে কি হয়, কবে আনারস পাই। মানে অনেকটা সময় বেডটাকে আমার জুড়ে রাখতো, তো সেই কারণে বেড থেকে এই যে এদের তুলে এখানে দিয়ে দিলাম, কারণ বেডের জায়গাটা আমি অন্য কাজে লাগাতে পারবো। আনারসগুলো কিন্তু এই গ্রো ব্যাগে খুব ভালোই হবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু বেডের যেসব সবজি আমি বসাবো সেই সব কিন্তু ওই গ্রো ব্যাগে হবে না। তো বেডে শীতের প্রচুর সবজি হয়, আপনারাও জানেন, প্রচুর আইটেম থাকে। শীতের কিছু আইটেমে আমি এখানে দিয়ে দেব। তার আগে এই যে জায়গাগুলো ফাঁকা পড়ে রয়েছে, এখানে আমি এই একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিই, এটা তো খুব তাড়াতাড়ি হয়। ধনে পাতা আমি এর আগেও দিয়েছি, আপনারা দেখেছেন, এই কয়েকদিন আগেও দিয়েছি। তো অল্প অল্প করে দিই বলে জায়গায় জায়গায় কিন্তু অল্প অল্প করে আমি অনেক জায়গায় দিয়ে দিই।
তো সামনে যা বৃষ্টি আসার কথা রয়েছে, আমাদের যে সবজি কতটা কি থাকবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবুও বসে তো থাকতে পারি না, কিছু না কিছু ফেলে দিই, যা থাকবে আর যা হবে এই আর কি। আর সেদিন যে ধনেপাতাটা তুলেছিলাম তার স্মেল এত সুন্দর ছিল, অন্তিমও বলছিল যে এত সুন্দর স্মেল কিন্তু বাজারের ধনেপাতায় এখন পাওয়া যাচ্ছে না, খুব সুন্দর ছিল ধনেপাতাটা। ব্যাস এখানে একটুখানি দিয়ে রাখলাম, কারণ খুব তাড়াতাড়ি এখানে আমি এবার অন্য কিছু দেব।
দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সব ফুলগুলো কিন্তু ফুটে গেছে, আর এইটা কি দারুণ লাগছে এই যে যখন ফুটছে। এদিকেও সব ফুটে গেল। তো আর দেরি না করে চলুন এবারে নিচে চলে যাই, আর একজন চায়ের আশায় বসে আছে। তো যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।